এ বাবাজি, সর্বপ্রথম আমার আব্বার আব্বা মা আপনাকে আমাকে বিবাহ শাদী দিয়ে দিলেন। একজন কন্যা কি দশ থেকে পনেরো বিশ বছর লালন পালন করে এই মেয়েটাকে বিবাহ দেওয়ার পর এই মেয়েটা শ্বশুর বাড়ি আসলেন। এই মেয়েটা কোনোদিন রান্না করে খাবার খায় নাই। এইবার এই মেয়েটা সকালবেলা নয়টায় ঘুম থেকে মা ডাক দেয়া তুইলা রেডি খাবার খাওয়াইতো। অথচ ফজরের নামাজের সময় উইঠা স্বামী খাবে, স্বামী খাবে, শ্বশুর আব্বা খাবে, মেয়ে খাবে, এই জন্য এই শীতের দিনে রান্নায় চলে যায়। এ জান, এই মেয়েটা এত কষ্ট করার পর এই মেয়েটা যখন তার বিবাহের দুই বছর চলে যায়, এই মেয়েটা এই দুই বছর এরকম ইতিহাস বহুত দেখে, সন্তান প্রসব করতে যাইয়া মা মারা যায়, মা অসুস্থ হয়ে যায়, সিজার করে ছয় মাস একা একা ওয়াশরুমে যাইতে পারে না, একা একা খাবার খাইতে পারে না, পেটের মধ্যে বিল বাঁধতে হয়, এরকম পরিস্থিতির শিকার হয়। তারপরেও এই মা তার স্বামীকে আস্তে করে ডাকতে বলে, স্বামী গো, আপনার কাছে বলতে চাই গো স্বামী, আপনি কি আমার কথাটা রাখবেন? ও স্বামী, আমি আপনার অনুরোধ করতে চাই, আমি একটা বাচ্চা, একটা সন্তানকে পৃথিবীতে আনতে চাই। এ বাজান, এ বন্ধু, সন্তানকে পৃথিবীতে আনতে যাইবে, অথচ এই মেয়েটা জানে নারীরা মারাও যায়। বলেন ঠিক না বে ঠিক? এইবার এই মেয়েটা সন্তান গর্ভে লইয়া বমি বমি ভাব, খানা খাইতে পারে না, বড় কষ্ট করে আপনারা বড় মা আপনাকে আমাকে পৃথিবীতে রাখছেন। চার মাস যখন পার হয়ে গেল, আপনার আমার মায়ের পেটের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন রূহ নামক আত্মাটা ঢুকাইয়া দিল। দেওয়ার পর আপনার আমার মা উঠতে একটা লাথি লাগে, এ বন্ধু বসতে একটা পেটের মধ্যে লাথি লাগে, মাঝে মাঝে মাথা দিয়ে গুঁতো মারে, এত ব্যথা। তারপরে আপনার আমার মা আপনার আপনাকে আমাকে পেটে লইয়া দিনের পরে দিন অপেক্ষা করতে থাকে, কবে আসবে সন্তান। যেই দিন ছয় মাস নয় মাস হয়ে যায়, নয় মাস বা ছয় মাস যখন হয় বা আট মাস যখন হয়, বাড়ির সবগুলো চাবি আপনার আমার মা সুন্দর করে একটা কাপড় দিয়ে বেঁচাইয়া তার স্বামী আপনার আমার বাবার কাছে গিয়ে বলে, ও স্বামী, এই যে আপনি বাড়ির চাবি বুঝালেন, আমি এখন বাবার বাড়ি যাব। ডেলিভারি হইতে আপনার সাথে দুই তিন বছর চার বছর সংসার করেছি, উঠতে বসতে খাবার রান্না করতে ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দিবেন। যদি মরে যাই তাহলে দেখা হবে না, দেখা হবে কিয়ামতের ময়দানে। এ বন্ধু, আপনি আমি অনুমতি দিয়ে দিলাম। ওই যে মেয়েটা বাবার বাড়ি চলে গেল, হঠাৎ করে খবর আসলো তোমার সন্তান পানি শুকিয়ে গেছে, হসপিটালে না হলো নয় মাস আট দিন সময়। এবং আমার গাজীপুর কোনাবাড়ি এলাকার ঘটনা, যখন খবর চলে গেল, শ্বশুর চলে আসলো, স্বামী চলে আসলো, ডাক্তারের কাছে যাইয়া জিজ্ঞাসা করে, ডাক্তার নয়টা মাস অপেক্ষা করেছি, আমি সন্তানের বাবা হব। ও ডাক্তার, আমার সন্তানের কি খবর বলো? বলে আপনার সন্তান শুকনার মধ্যে পড়ে গেছে দুই দিন আগে, একদম করুণ অবস্থা হয়ে গেছে। আপনার সন্তানকে বাঁচাতে গেলে সন্তানের মা মারা যাবে, আপনার স্ত্রীকে বাঁচাতে গেলে আপনার সন্তান মারা যাবে। সিজার তো করাই লাগবে, কিন্তু একজনকে বাঁচানো যাবে। ও ডাক্তার, কোনোভাবেই কি দুইজনকে বাঁচানো যায় না? বলে না, কোনোভাবে দুইজনকে বাঁচানো যায় না, যে কোনো একজনকে মারা লাগবে। মা এইবার খাতার মধ্যে সাইন দেয়, ও ডাক্তার ঠিক আছে, আমি স্ত্রী মারা গেলে স্ত্রী পাবো না, স্ত্রী থাকলে আমি সন্তান পাবো, দেন আপনি আমার সন্তানকে মেরে দেন, আপনি আমার স্ত্রীকে বাঁচাইয়া দেন। এইবার ডাক্তার ফাইনটা লয়া চলে গেছে এই মেয়ের বাবার কাছে। মেয়ের বাবা আস্তে করে ডাক দিয়ে বলে, ডাক্তার আমার জামাতা কি বলেছে, আমার মেয়ের জামাই কি বলেছে? কারণ সন্তানটা তো তার হবে, আমি তো তার নানা, আমি তো সন্তানকে মারতে পারবো না, আমি তো চাইবো না আমার মেয়ের কিছু হোক। ও ডাক্তার, তবে আমার নাতিকেই মেরে দেন, আমার সন্তানকেই বাঁচায় দেন। যদি আমার মেয়ে থাকি আবার আল্লাহ সন্তান দিবে, যান আমি সাইন কইয়া দিল। এইবার ডাক্তার শিওর হওয়ার জন্য ছেলের বাবার কাছে গিয়ে বলে, আপনার বৌমাকে রাখবো নাকি আপনার নাতিকে রাখবো? ও ডাক্তার, আমার বৌমাকে বাঁচাতে যা করা তাই করেন। এবং তো এইবার মহিলাটাকে ওটিতে নিয়ে যাবে।
এমন সময় ডাক দিয়ে বলে, ডাক্তার, আমাকে যে ওটিতে দিবেন, আমাকে যে অপারেশন করাবে, আমি আপনার একটু ফাইলটা দেখতে চাই। ফাইলের মধ্যে লেখা বাচ্চাকে মেরে দিবা, মাকে বাঁচায় রাখবা। এইবার মেয়েটা এরকম টান দিয়ে ছিঁড়ে ফেললো, আস্তে করে জড়াইয়া ডাক্তারের সামনে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, ডাক্তার রে, আমি নয়টা মাস অপেক্ষা করেছি রে ডাক্তার, আমার সন্তান লাগবে। ও ডাক্তার, আমার সন্তানকে বাঁচাতে কি করা লাগবে? আবন, তোমার সন্তানকে বাঁচাতে হলে তোমাকে মেরে ফেলতে হবে। ও ডাক্তার, আপনি বলেন আমি কি বিয়ে শাদী করেছি? বলে হ। বিয়ে শাদীর মজা আমি পাইছি? বলে হ। সংসারের সুলতান শান্তি পাইছি? হ। ও ডাক্তার, আমি কি পৃথিবীর সাজসজ্জা দেখেছি? বলে হ। ও ডাক্তার, বলো তো আমার পেটের বাচ্চাটা কি সূর্য দেখছে? বলে না, সূর্য দেখে নাই। বলে চন্দ্র দেখছে? বলে না, দেখে নাই। তারকারাজি দেখছি? বলে না, দেখে নাই। এই পৃথিবীর সাজসজ্জা দেখছি? বলে না, দেখে নাই। ও ডাক্তার, এই সন্তানের সবচেয়ে বড় অধিকার কার? বলে অধিকারটা হলো মায়ের। ও ডাক্তার, আল্লাহর হস্তে আমাকে মেরে দেন, আমার বাচ্চাকে বাঁচায়া দেন। এবং তো ডাকতে বলে, ডাক্তার চেষ্টা করেন, যদি হাত দেয় আমিও বেঁচে যাব। এবার যেই তলবে ইলম মাদ্রাসার কাছ দিয়ে হাইটা গেলে চল্লিশ দিন কবরের আযাব মাফ হইয়া যায়, ওই মাদ্রাসায় আপনারা ছাত্র দিবেন, ওই মাদ্রাসার ছাত্ররা একটু ভালো খাবে, ওই মাদ্রাসার শিক্ষকদের বেতন হবে, ওই মাদ্রাসার শিক্ষকরা মাদ্রাসাকে সুন্দর করে সাজাবে। এ বাবাজি, যেই মা নিজের জীবন দিয়ে আপনাকে আমাকে বাঁচালো, যেই বাবা নিজে না খাইয়া আপনাকে আমাকে খাওয়ালো, আমার নবীজি বলেন, উম্মত, পৃথিবীর সব আমল আমি করেছি, আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, আমি আমার মা বাবার জন্য দোয়া খায়ের করেছি, তবে তাদের জন্য দান সাদাকা করতে পারি নাই, দিন প্রচার করতে গিয়ে সব শেষ করে ফেলেছি। আম্মা, আমি নবী বললাম, ওই মাদ্রাসায় যদি দান করে কোনো ব্যক্তি, ওই মাদ্রাসার তলবে এলেম, যেই তলবে এলেম আগুনে ঝাঁপ দিলে পড়ে না, যেই তলবে এলেমের পায়ের নিচে পাখা বিছানো হয়, যেই মাদ্রাসা।